নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে শুভ সকাল। Sayani Supriya vlogs চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন সবাই জানাবেন। এই বর্ষার মধ্যে কাদা খ্যাচখ্যাচে গরমে প্যাচ প্যাচ করছে গরম, আর তার উপরে আবার কাদা। তো আমাদের দিকে বৃষ্টি হয়নি বললেই চলে, এই জন্য কাদার কোনো সমস্যাই নেই। তো এই গরমের মধ্যে কেমন আছেন সবাই জানাবেন। তো এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে ছটা, আর আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে রান্নাঘরে গেছিলাম। সকালে সমস্ত বাসি কাজকর্ম করে তারপরে এসেছি রুমে। তো এসে এখন চুলে চিরুনি করে নেব, আর মুখ টুক ফেস ওয়াশ দিয়ে ধুয়ে এসছি। এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে নেব। আর হ্যাঁ, thank you, একজন দিদিভাই আমাকে বলেছিলেন, মানে এক দিদিভাইয়ের আমি ব্লগ দেখি, তো সেখানে সেই দিদিভাইকে কেউ একজন কমেন্ট করেছিল যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে আয়না দেখবে না। তো আমিও সেটা ফলো করার চেষ্টা করছি। আমারও আগে বাজে অভ্যেস ছিল যে সকালে ঘুম থেকে উঠেই আগে আয়নায় মুখ দেখা, তো সেটা আমি আর এখন করছি না। তো thank you দিদিভাই, তোমার ব্লগ দেখে আমি এটা শিখেছি তার জন্য। তো দেখো আমি চুলটা প্রথমে চিরুনি করে বেঁধে নিয়েছি, আর যা গরম তাই উঁচু করে শক্ত করে একটু খোঁপা বেঁধে বেঁধে নিয়েছি। এরপর মুখের মধ্যে লাগিয়ে নেবো ওই অল্প একটু ক্রিম, না হলে না গরমে রান্না করতে যাব তো বেশি আবার ঘেমে যাব। তো চলো ঝটপট করে একটু ক্রিম লাগিয়ে নিই, তারপরে রান্নাঘরে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, সকাল সকাল না এই সিঁদুরটা না পরলে না ভালো লাগে না, যেহেতু ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছিলাম তো সেই জন্য পুরো সিঁদুরটাই উঠে গেছে, তো ভীষণ কেমন একটা খালি খালি লাগছিল। তো চলো আমি রেডি। আর এরপর চলে এসেছি রান্নাঘরে। তো চাটা করে সবাইকে দিয়ে দিয়েছি। আজকে ভীষণ গরম বলে আমি চা খাবো না, মেয়ের সাথে দেখো অল্প চানাচুর মুড়ি নিয়ে বসেছি, খেয়ে নেব। তো রান্না বান্না আমার ভাতটা হয়ে গেছে, বাইরে রান্না করেছি, সকাল সকাল ভাতটা হয়ে গেছে। আর অনেক বাসি জামা কাপড় ছিল যেগুলো ভিজিয়ে আমি এখন ছাদে এসেছি মেলার জন্য। তো জামা কাপড়গুলো আজকে সকাল সকালই ভিজিয়েছিলাম, কারণ এখন তো বারোটার পরে রোজই মেঘ করে থাকে, আর দেখো এখনও আকাশে মেঘ রয়েছে, তো বৃষ্টি আসবে এই জন্য ভাবলাম সকালে যদি ধুয়ে দিই তাহলে দুপুর হতে হতে শুকনো হয়ে যাবে। আর এগুলো না দুদিন আগের বাসি জামা কাপড়, ওই যে আমি বাবার বাড়ি যেদিনকে গেছিলাম সেদিন এগুলো খুলে রেখে গেছিলাম, আর ভিজিয়ে রাখা হয়নি। ভাবলাম কে আবার শুকনো করবে এই বর্ষার মধ্যে, তার থেকে ভালো আমি ফিরে এসেই ধোবো একেবারে। তো সেই জন্য সকাল সকাল আজকে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। আর এই বর্ষাকালে কী বলো তো একটা খুব মজার খেলা হয়, এই মেঘ এক্ষুনি বৃষ্টি এক্ষুনি রোদ, দেখবে একদিকে রোদ দিচ্ছে আবার বৃষ্টিও পড়ছে, কিন্তু জামা কাপড় তো তুলতেই হবে, নাহলে তো ওর মধ্যেই আবার ভিজে যাবে। তো এই জামা কাপড় তোলা, ঘরের মধ্যে নিয়ে আসা, আবার তারপর তাকে টাঙানো, এটা একটা বেশ মজার খেলাই বলতে পারো। আমার তো ভীষণ ইন্টারেস্ট লাগে। আমি না বেশ কয়েকদিন হলো ছাদে জামা কাপড় মেলতে আসিনি, কারণ বৃষ্টি হলে না ওই মেয়েকে ছেড়ে বারবার ছাদে আসা যায় না, ও আমার পিছন পিছন চলে আসে, কখন একটা বাজে দুর্ঘটনা ঘটে যাবে। তো দেখো আকাশের অবস্থাটা, এদিকটা রোদ এদিকটা মেঘ করে আছে, ওই কালো মেঘটা এক্ষুনি আবার বৃষ্টি ঝেঁপে আসবে। তো চলো ঝটপট করে আমি না আবার নিচে চলে যাই, রান্না সারতে হবে গো, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, নটা মতো বেজে গেছে, কখন যে তরকারি টরকারি রান্না করব। তো দেখো নিচে এসে আমার ভাতটা পুরো রান্না কমপ্লিট। আর আজকে কি কি রান্না হচ্ছে দেখো, অনেক সবজি সকালে বের করে দিয়েছি। তো এর মধ্যে রয়েছে আলু, কাঁচকলা আর কাঁকরোল। তো তোমরা এটাকে কি বলো, কি নামে ডাকো আমি তো জানি না, কমেন্টে জানিও। আর দেখো তার সাথে হবে লাউ ডাঁটা। তো চলো তরকারিটা এখন ঝটপট করে কেটে নিই। আর এই ডাঁটা বা সবজি কাটতে না বেশ অনেকটাই টাইম লাগে, তো দেখো আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো একদিকে গ্যাসে বসিয়ে নিলাম ডালটা, আর এদিকে তরকারিটা বসিয়ে দেবো, তাহলে ঝটপট করে হয়ে যাবে। মেয়েও আজকে সকাল থেকে ভীষণ বায়না করছে, ওর না গায়ের মধ্যে ভীষণ র্যাশ বেরিয়েছে, ওগুলোকে র্যাশ বলা যায় না, আমারই মাথা খারাপ, ঘামাচি বেরিয়েছে ভীষণ। তো তার জন্য এই গরমে ভীষণ চুলকাচ্ছে আর কান্না করছে, শুধু বলছে মা চুলকাতে থাকো আমার ভালো লাগছে না। এই একটু গরম রোদ হলেই ওর মুশকিল হয়ে যাচ্ছে। আর এত গরম না, এত গরম এই বছর, বেচারা খুবই কষ্ট পাচ্ছে গরমের মধ্যে। তো ঘামাচি তো সবসময় ভীষণ মনে হয় চুলকায়। তো কী আর করা যাবে, চলো ঝটপট রান্নাটা করে ওকে আবার স্নান টান তাড়াতাড়ি করিয়ে দিতে হবে। মেঘের অবস্থা বাইরে ভালো নয়, ভীষণই মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আর ওকে বেশি দেরি করে স্নান করালে না ঘুমোতেও দেরি হয়ে যাবে, তখন ওদিকে দুপুরবেলা আবার আমি চেষ্টা করি একটু লাইভে যাওয়ার। তো আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। তো দেখো তরকারি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে তরকারি হয়েছে আলু, কাঁকরোল আর কলা দিয়ে তরকারি, আর লাউ ডাঁটা। এখানে দেখো ডিমটা দুপুরবেলা অমলেট হবে, তো এখন আর রাখবো না ভেজে। তো সেই রান্নাবান্না কমপ্লিট করে আর না তোমাদের সাথে আজকে ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ কোনো ভিডিও ক্লিপ শেয়ার করা হয়নি, কারণ একটু ভীষণ ব্যস্ত ছিলাম। সরি, ব্যস্ত ছিলাম না, একটা খুবই বাজে নিউজ এসেছিলো, তো এই জন্য মনটাও একটু খারাপ ছিল। তো দেখো এখন বাজে রাত্রে স সাড়ে নটা মতো। তো আমি ফ্রেশ হয়ে রুমে এসেছি। আর অনেক দিন ধরে না আমার স্কিনটা বেশ হচ্ছে যে কেমন একটু ডাল হয়ে গেছে, মানে ভীষণ বাজে লাগছে। তো খাওয়ার জন্য দেখো ঘরে কলা ছিল, ভাবলাম যে আজকে একটু রূপচর্চা করে ফেলি। তো দেখো এখন রাত্রে সবাই ঘুমোচ্ছে আর আমি চলে এসেছি এইসব করার জন্য। তো যেটা বানাবো তার জন্য লাগবে একটু কলা আর একটা বাটি, যে কোনো ধরনের কাঁচের বাটি, স্টিলের বাটি যাই হোক, সিলভার বাটি যাই হোক, যার বাড়িতে যা বাটি আছে ওই বাটির মধ্যে একটু অল্প পরিমাণ যে যে মুখের অনুপাতে একটু কলা নেবে, তার মধ্যে নেবে একটু কফি পাউডার। তো ওই এক চামচ দু চামচ এক চামচ মতো কফি পাউডার নিলেই হয়ে যাবে। তো দেখো আমার কফিটা যেহেতু দুদিন আগে আমি খুলেছিলাম, এই বর্ষার জন্য না জমে গেছে, প্যাকেটটা আমি ঠিকঠাক সিল করে রাখিনি। আর নিতে হবে একটু লেবু। তো চলো, যার যার স্কিনে আবার লেবু অ্যালার্জি আছে তো তারা লেবুটা স্কিপ করে যেতে পারো। আর যাদের লেবু কিন্তু খুবই ব্লিচিংয়ের কাজ করে, মানে যে কোনো ধরনের স্কিনের দাগ তোলার ক্ষেত্রে লেবুর অবদান বিশেষ। তো আমি তার মধ্যে দিয়ে দিলাম একটু লেবু। আর তার মধ্যে সবথেকে প্রয়োজনীয় যেটা জিনিস সবারই ঘরে রয়েছে রান্নাঘরে, এই অল্প মাত্র জিনিস, একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো তো আমরা জানি যে ভীষণ স্কিনের ব্যাপারে খুবই কাজ দেয়। আর এর মধ্যে আমি আবার অ্যাড করছি একটু মধু। তো মধু যদি না থাকে তো স্কিপও করতে পারো, মধু স্কিনের পক্ষে খুবই ভালো। তো যে কয়টি উপাদান দিলাম সেগুলো দেখলেই খুবই ন্যাচারাল একটা জিনিস, তোমরা এর সাথে কোনো কিছু স্কিপও করতে পারো আবার অ্যাডও করতে পারো, কোনো প্রবলেম নেই। তো দেখো এটাকে মিশ্রণটাকে এবার ভালো করে মেখে নিতে হবে। দিয়ে প্রথমেই মুখটা ধুয়ে এসেছিলাম আমি, কারণ এটা হচ্ছে যে কোনো নোংরা বা আগে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে আসতে হবে, তারপরে এই টিউটোরিয়ালটা ম্যাটেরিয়ালটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখো পুরো অল ফেসে আমি লাগিয়ে নিচ্ছি এটাকে, বেশ ভালো করে ঘষে ঘষে লাগাতে হবে। আর যেহেতু কলা দেওয়া ছিল তো স্লিপ করে যাচ্ছে, একটু ভালো করে সেটাকে লাগাতে হবে। একটু আস্তে আস্তে যত্ন করে লাগানো, লাগালে ভালো হয়, না হলে গায়ে গোটা গায়ে পড়ে যাবে আর একটা বাজে চ্যাটচ্যাটে ব্যাপার। তো চলো এটাকে এখন ভালো করে আমি পুরো স্কিনের মধ্যে পুরো মুখে গলায় লাগিয়ে নিই। তো আমার গলায় লাগাতে ইচ্ছে করছিল না, তোমরা পুরো গলায় মুখে যে কোনো স্কিনে যে কোনো জায়গাতে হাতে পায়ে যে কোনো জায়গায় ইউজ করতে পারো। তো চলো এটাকে আগে ভালো করে আমি পুরো মুখের মধ্যে মেখে নিই। তো দেখো আমি পুরো ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি যে প্যাকটা বানিয়েছিলাম। এবার জাস্ট টেন মিনিট ওয়েট করতে হবে শুকনো হওয়ার জন্য। তো সেই দশ মিনিট ভাবছিলাম কী করবো কী করবো, তোমরা কেউ গান চালিয়ে শুনতেও পারো। আর দেখো আমি হাত দিয়ে দেখছি শুকনো হয়েছে কি না, কারণ এই কোনো প্যাক লাগিয়ে না আমার ভীষণই বিরক্তিকর লাগে, কিন্তু না লাগালেও নয়। তো দেখো এখন মুখটা আমি ধুয়ে এসেছি, আর পার্থক্যটা তোমরা নিজের চোখে দেখো, আগের স্কিনটা কেমন ছিল আর এখন স্কিনটা কত গ্লো করছে। হলুদ যেহেতু আমাদের খুবই একটা প্রয়োজনীয় জিনিস মানে স্কিনের ক্ষেত্রে, যে কোনো ধরনের ট্যান তোলার ক্ষেত্রে হলুদের ভূমিকা বিশেষ। তো দেখো তোমরা কাছে থেকে স্কিনটা দেখো, একটু আগে কেমন ছিল আমি তোমাদেরকে প্রথমে লাগানোর আগে দেখিয়েছিলাম, আর এখন দেখো পুরো ঝকঝকে একটা স্কিন পেয়েছি। আর আমার তো ভীষণই একটা শান্তি শান্তি লাগছে মুখের মধ্যে, এত কিছু লাগিয়েছিলাম তো এখন বেশ রিল্যাক্স লাগছে। এখন আর স্কিনের মধ্যে কিচ্ছু দেবো না, যারা নাইট ক্রিম লাগাও তারা নাইট ক্রিম লাগাতে পারো। তো আমি যেহেতু নাইট ক্রিম অ্যাপ্লাই করি না, তো অল্প ওই গোলাপের জল লাগিয়ে আজকের মতো শুয়ে পড়বো।
তো স্কিনটা শুকোনো পর্যন্ত আমি ওয়েট করছিলাম। আর আর একবার বলে দিই যে প্রথমে কোনো রকম নোংরা স্কিনের মধ্যে কোনো প্যাক লাগাবে না, আগে স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে নেবে ফেস ওয়াশ দিয়ে, তারপরে লাগাবে যে কোনো ধরনের প্যাক যাই হোক না কেন। তো দেখো আমি একটু ডাবর গুলাবরি গোলাপ জল লাগিয়ে নিচ্ছি আর চিপে চিপে লাগিয়ে নিলাম। আর রাত্রেবেলা সেরকম কিচ্ছুই লাগাবো না। তো চলো, কেমন লাগলো আমার এই হোমমেড প্যাকটা তোমরা জানিও। আর আমার তো ভীষণই ভালো লেগেছে, আমি এটা মাঝে মাঝে অ্যাপ্লাই করি, এটা সপ্তাহে দুদিন অ্যাপ্লাই করলে যথেষ্ট। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আবার দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, শুভরাত্রি।